নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার বন্ধু সুমিতের পদ্ম বাগানে। এই পদ্ম বাগানটা ছাদেই করেছে বন্ধু সুমিত এবং অসাধারণ কিছু পদ্ম এই ছাদ বাগানে রয়েছে। বিভিন্ন জাতের পদ্ম এই ছাদ বাগানে রয়েছে। চলুন একে একে আপনাদেরকে দেখাবো অসাধারণ এই লোটাসগুলো এবং কিভাবে করবেন, কিভাবে পরিচর্যা করবেন, সমস্ত কিছু বন্ধু সুমিতের থেকে আমরা জেনে নেব। এই ছাদ বাগানেরই একটি ভিডিও দু বছর আগে আমরা করেছিলাম, তাই না সুমিত?
প্রথম
প্রথম, এবং এক লক্ষ মানুষ সেই ভিডিওটা দেখেছিল।
দেখে
আবার আসলাম বন্ধু সুমিতের ছাদ বাগানে। কেমন আছো?
আছি, ভালোই আছি, গাছপালা নিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, তোমার পুরো নাম জানতে চাইবো প্রথমেই।
প্রথম আমার নাম হচ্ছে সুমিত নিয়োগী, আর আমি এই চাকদার মথুরাপুর জেলার বাসিন্দা।
আচ্ছা, কতদিন ধরে লোটাস করা হচ্ছে?
লোটাস তো করছি প্রায় ছয় সাত বছর ধরে।
ছ সাত বছর। আচ্ছা, কেমন লাগে এই গাছগুলো করতে?
প্রথম কথা, এর তো যেমন পাতাও মানে সবুজ দেখতেই মন সব, কোনো স্ট্রেস বা কোনো কিছু থাকলেই সবুজ দেখলেই টেনশন ফ্রি হয়ে যায়, স্ট্রেস ফ্রি।
একদমই তাই, পাও না।
তারপরে তো ফুল এক্সট্রা পাও না, পাতা দেখেই শান্তি।
আচ্ছা, কত জাতের লোটাস আছে?
জাতের আছে বলতে কাউন্ট করলে পঞ্চাশটার বেশি আছে,
আচ্ছা, এবং ইউনিক।
অনেক ইউনিক, সবই ইউনিক।
আচ্ছা
আর যেগুলোর বেশি ব্লুমার সেগুলোই রাখি এখন আপাতত,
আচ্ছা, ওই অনেক পাতা হবে, হ্যাঁ, সেই গাছগুলো থেকে যেগুলো ব্লুমিং করবে, বেশি ফুল দেবে, সেই ধরনের গাছ রাখা হয়।
না রাখি না আর।
আমরা দেখ,
শুধু একটাই রেখেছি, ওই you ultimate thousand petal, যেটা ফুল কম হয়, মানে ইউনিক বলেই রেখে দিয়েছি, যা মন ভরিয়ে দেবে।
কিন্তু যেটা হবে সেটা মন ভরিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, চলো তাহলে একে একে দেখি আমরা। আচ্ছা, প্রথমেই দেখাবো সাদা রঙের একটা অসাধারণ পদ্ম। এটা এটার নাম কি?
এটা হচ্ছে চাঁদনি,
চাঁদনি, তাই তো? এবং বেশ কয়েকটা ফুল এই গাছে ধরে রয়েছে।
বেশ কয়েকটা, অনেকটা কতগুলো অনেক ফুটে গেছে।
আচ্ছা, এই যে পাশে হেলে রয়েছে একটা।
আবার এই পাশে কুড়ি একটা রয়েছে, আরও বেরোবে।
আচ্ছা, এটা এটা সম্বন্ধে জানতে চাইবো, এর ব্লুমিং কেমন?
এটা এটা খুবই ভালো ব্লুমার, দেখতেও তো ইউনিক কালার। এই যে যেমন প্রথম দিন এরকম কালার, তারপরে একটু সাদা হয়ে যায়।
আচ্ছা,
আবার গাছের খাদ্য বা জোরের অনুসারেও, মানে মাটি বা ওয়েদার অনুসারেও কালারটা ডিপেন্ড করে।
এবং সাইজ, তাই না?
সাইজ, সাইজটা তো মানে যথেষ্ট সুন্দর সাইজ, একদম সুন্দর
আচ্ছা, যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর, এবং অনেক প্যাটেলস আছে, তাই না?
অনেকটাই।
আচ্ছা, কতদিন থাকে এটা?
এটা মোটামুটি চার পাঁচ দিন তো থাকেই, বেশি থাকে।
চার পাঁচ দিন থাকে। আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক বন্ধুরা টিউবার চাই, দেওয়া সম্ভব?
হ্যাঁ, এর মানে এমন এখন আপাতত দেওয়া সম্ভব নয়, যদি কেউ ডিমান্ড করে আমি কি করি গাছ করে রাখি,
আচ্ছা, এর গাছ কি করা আছে?
না আপাতত করা নেই, এরও করে রাখবো। এখন সবে সিজন শুরু হচ্ছে, সবে শুরু আর কি সিজনে বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে কন্ট্যাক্ট করবে মানুষ? ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার হচ্ছে nine seven three double eight one five four zero nine.
আচ্ছা
হোয়াটসঅ্যাপ এবং কলিং দুটোতেই আছে, এটা একটাই নাম্বার।
আচ্ছা আচ্ছা, তারপরে আর একটা দেখবো পাশের, এই যে সুমিত, এটা এটা কি জাতের?
এটা হচ্ছে থামো থামো, এটা অনেক বড় ফুল হয় এবং আমি দু বছর ধরে মাটি চেঞ্জ করিনি, তাতেও ফুল এসছে,
থামো। আচ্ছা, এটা কি আরো বড় ফুল হবে? আচ্ছা, মাটি চেঞ্জ না করাতেও ফুল এসছে।
ফুল এসছে বেশ, সব কটা দিই, কাউকে মাটি চেঞ্জ করিনি আমি।
আচ্ছা, বেশ কয়েকটা, তাই না? আরো ওই, আচ্ছা, এটাতে প্রায় তিনটে ফুল এসছে, তাই না?
হ্যাঁ, এটাতে অনেক এত বড় বড় করে ফুল হয় এবং ফুলটা রীতিমতো এই ছোটো টাবের জন্য পড়ে যায়, এত বড় সাইজ হয়, সাইজ হয়।
এত বড় হয়। আচ্ছা, এটা কি পদ্ম?
এটা হচ্ছে বেলনা।
বেলনা, দারুণ সুন্দর, তাই না?
হ্যাঁ, এটা কিছুটা পিঙ্ক ক্লাউডের সঙ্গে ম্যাচ করে কিন্তু বাট আলাদা।
আচ্ছা, পিঙ্ক ক্লাউড তো সাদা হয় না?
সাদা ওই যে ওইটা পিঙ্ক ক্লাউড কিছুটা ম্যাচ হচ্ছে, একটু ইয়েলিশ, একটু আলাদা এটা।
আচ্ছা আচ্ছা, একটু একটু ইয়েলো ভাব থাকে, তাই না? আর পিঙ্ক ক্লাউড সাদা, আর পাপড়িগুলো একটু পিঙ্কিশ কালার।
হ্যাঁ, সাদার মধ্যে ওই পিঙ্ক,
আচ্ছা, এটার ব্লুমিং কেমন?
এটারও পিঙ্ক ক্লাউডের মধ্যে ব্লুমিং প্রচুর ধরে,
প্রচুর ধরে, তাই না? পিঙ্ক ক্লাউড তো খুব নাম করে এবং প্রচুর ব্লুমিং এর জন্য বিখ্যাত, তাই না?
খুব প্রচুর। হ্যাঁ, এইগুলো সবকটার বৈশিষ্ট্য হচ্ছে এই ছোট কুড়ি টাকার গামলাতেও সবকটা ফুল হবে।
আচ্ছা আচ্ছা, এই ছোট এই ছোট গামলাগুলোতেও?
হ্যাঁ, ইভেন ওই বালতির মধ্যেও ফুল হবে, কুড়ি আসবে।
আচ্ছা, এই ছোট ছোট বালতির মধ্যে ফুল আসবে।
তা হ্যাঁ, ওই কুড়ি টাকা যে ওই যে এই যে ওইটা চাঁদনি হয়ে রয়েছে।
আচ্ছা, এই যে, তাই না?
হুম,
চাঁদনি। আচ্ছা, তাহলে চাঁদনি বলছো ছোট পাত্রেও করা যাবে।
ছোট সব কটাই ছোট পাত্রে হবে এবং বালতির মধ্যে হবে, এগুলো বৈশিষ্ট্য এরকম।
আচ্ছা, চলো আরো একে একে দেখাবো। এবারের ফুলটা দেখুন কত সুন্দর, এবং ছোট্ট গামলায় ছ সাতটা ফুল এবং কুড়ি রয়েছে।
হ্যাঁ, এবং এটাও আরও বড় হয় এবং আরও একটু কালারটা হালকা একটা তখন ফেড হয়, যত বড় হবে ফেড হয়।
যত বড় হবে ফেড হবে হালকা।
এই একই কন্ডিশন সব, মাটি না চেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি নাম?
এটা অরা।
অরা, তাই তো?
হুম,
আচ্ছা, এটাও তাহলে ছোট পাত্রতে করা যাবে এবং অনেক ব্লুমিং হয়, তাই না?
একদম কন্টিনিউয়াস ব্লুমিং, শুধু অনেক ব্লুমিং না, কন্টিনিউয়াস ননস্টপ ব্লুমার এগুলো সব।
আচ্ছা, এটা পুরো শীতকালের আগ অব্দি ফুল হবে।
হ্যাঁ, অক্টোবর মাস অবধি ফুল হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর লাগছে এই ফুলটা, দারুণ কালার, ডার্ক, তাই না?
ডার্ক কালার, ক্যামিলা,
ক্যামিলা, এটার নাম ক্যামিলা, তাই তো?
ক্যামিলা।
আচ্ছা, দেখুন এই পাশের ফুলটাও কত সুন্দর লাগছে।
কুড়িগুলো কতগুলো বার্ড,
হুম, হ্যাঁ, একটু একটু পাতাগুলো পাতাগুলো সরাও। এই দেখুন একটা গাছে কত কত কুড়ি ধরে রয়েছে, তাই না? এদিকে চারটে পাঁচটা কুড়ি এবং দুটো ফুল ফুটে রয়েছে।
এই যে বার্ড আরো।
এই যে ক্যামিলা, তাই তো?
হুম,
আচ্ছা, এটাও তাহলে প্রচুর ব্লুমিং হয় এবং তোমার কাছে যতগুলো দেখছি পদ্মর ভ্যারাইটি সবই প্রচুর ব্লুমিং হয়।
প্রচুর প্রচুর।
অনেকে হয়তো করেন যে অল্প ফুল ফোটে বা ফুল ফুটতে চায় না, সেরকম ভ্যারাইটি করা যাবে না, তাই না?
না কি একটা দুটো লাগাই গাছে শখে, আমি যদি ফুলই না দেখতে পারি তাহলে।
কারণ একদমই তাই, একদমই তাই।
এটা হলো ক্যামিলা, তাই তো?
হ্যাঁ,
দারুণ সুন্দর, ডার্ক, তাই না?
Pure dark.
red, reddish Tone আছে।
এই যে এটা হচ্ছে হোয়াইট মিরাকেল, এরও কিন্তু সাদা, খুব সুন্দর ইউনিক দেখতে, ইউনিক শেপের।
আচ্ছা আচ্ছা, প্রচুর ফোটে, দেখেই বোঝা যাচ্ছে, তাই না?
আর এর প্রচুর ব্লুমিং, প্রচুর প্রচুর ব্লুমিং, প্রচুর ব্লুমিং, ননস্টপ ব্লুমিং।
এ আচ্ছা, এবং স্টিক দেখে মনে হচ্ছে বড় ফুল হয়তো।
হ্যাঁ, স্টিক থেকে বড় ফুল এই যে আরও বড় হয়, এই যে ছোট জায়গাতে হয়ে রয়েছে, এই প্রমাণ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা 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 same variety।
Same same.
আচ্ছা, এই যে ছোট গামলাতে রয়েছে, তাই না?
হুম,
আচ্ছা,
তার পাশে এই যে ঐশ্বরিয়া কতগুলো হয়ে রয়েছে,
হ্যাঁ, এই সরিয়ে ছোট্ট গামলাতে রয়েছে কিন্তু, তাই না?
ছোট্ট গামলা, ছোট্ট গামলাতে
হুম। আচ্ছা, এটাও অনেক অনেক ফোটে।
অনেক ফোটে।
আচ্ছা, কি কালারের হয় এটা?
এটা একটু হালকা বেবি পিঙ্ক কালারের হয়,
আচ্ছা, ফটো আমাকে সেন্ড করো, আমি স্ক্রিনে অ্যাড করে দেবো।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই ধরনের গাছগুলো করা যাবে।
হ্যাঁ, ওই কেউ যদি মাইক্রো, যে সাদার মাইক্রোটা কতগুলো ফুল ফুটেছে, সবে ফুটতে মানে স্টার্ট হচ্ছে, সিজন স্টার্ট।
আচ্ছা, শুরু করেছে, তাই তো? আচ্ছা, এটি একটু একটু হাত দিয়ে দেখাও মাইক্রোগুলো। অ্যাকচুয়ালি সেই আমরা যেগুলো দেখি যে চাইনিজ ভিডিওগুলো, যে ছোট্ট গামলায় ফুল ফুটে থাকে, এই যে ছোট্ট ছোট্ট, এটা ছোট্ট পত্রে করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ, এই যে, এই যে সাদা ছোট। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে পাশেরটা তো লিয়াংলি, আগেও আগে ভিডিওতেও দেখানো হয়েছিল, অনেক প্রচুর কুড়ি, প্রচুর।
আচ্ছা আচ্ছা, লিয়াংলি প্রচুর ফোটে, তাই না? এবং ছোট্ট ছোট্ট ফুল হয়,
হ্যাঁ, প্রথমবার ভিডিওতে কাউন্ট করেছিল তিরিশ টাকা করে।
তিরিশটা ফুল হয়েছিল একটা ছোট গাছে, তাই না?
ওটা আর আমেরিকা মেলিয়া।
আচ্ছা, এটা আর আমেরিকা মেলিয়া।
হ্যাঁ, এটা আমেরিকা মেলিয়াতে এরকম ফুল ফোটে
আচ্ছা, তাহলে এগুলো ছোট পাত্রেও করা যাবে এবং প্রচুর ফুল ফুটবে।
ছোট পাত্রে। এই যে এটা পিওর মাইক্রো,
আচ্ছা, আর এবার আপনাদের দেখাই আমার খুব পছন্দের একটা লোটাসের ভ্যারাইটি, পিঙ্ক ক্লাউড, তাই তো?
এই যে পিঙ্ক ক্লাউড, এর মধ্যে ইউলিশ বেব নেই।
আচ্ছা, দারুণ সাদা আর চারিপাশটা হবে হালকা পিঙ্কিশ ভাব, আরো বড় হয়।
এটা কিন্তু আরো বড় হয় ফুল,
আচ্ছা, এবং এরও যেমন সুন্দর এবং ততটাই ভালো ব্লুমিং হয়, তাই না?
ননস্টপ ব্লুমার, ননস্টপ
ননস্টপ এবং প্রচুর সব সময় ফুল থাকবে।
সবসময়।
আচ্ছা, তার পাশে এটা বড় সাইজের একটা ফুল, রেড পিওনি, এটাও খুব পছন্দের ফুল আমার।
তার পাশে রেড পিওনি।
এটা বেশ বড় ফুল হয়, তাই না?
হ্যাঁ, এই যে কালারটা হয় deep colour.
এবং deep colour, Deep colour, এই যে অ্যামিরি পিওনি, তাই তো?
না, এটা রেড পিওনি
আচ্ছা, রেড পিওনি। আচ্ছা, অ্যামিরি পিওনিটা ছোট মাইক্রো, তাই না?
না, ওটারও বড় ফুল হয়, ছোট জায়গায় লাগালেই যে কাউন্টলেস বার্ড এসছে।
আচ্ছা, এটা অ্যামিরি পিওনি, এটাতে প্রচুর ফুল হয়, হ্যাঁ, এবং নন স্টপ।
আমেরিকা, হুম, প্রচুর।
আচ্ছা, তার পাশে দেখায় কি সুন্দর লাগছে অ্যামিরি ক্যামেলিয়া, এবং প্রচুর ফুটে থাকে সব সময়, তাই না?
আমেরিকা ক্যামেলিয়া, প্রচুর প্রচুর
এই যে দেখুন কত কুড়িও রয়েছে দেখুন, আর কত ফুল ফুটে রয়েছে দেখুন, অ্যামিরি ক্যামেলিয়া।
ক্যামেলিয়া। এগুলোই লাগানো উচিত, প্রচুর ফুল, পুজোর জন্য হোক ফুল পাবে সবসময়।
আচ্ছা, প্রচুর।
এটা কি লোটাস?
এটাই এটাই আমেরিকা ক্যামেলিয়া। আগে প্রথমবার ভিডিওতে দেখানো হয়েছিল, প্রচুর বাড, প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি ক্যামেলিয়া।
প্রচুর ফুল, তাই না? আমেরি ক্যামেলিয়া। এবং দেখুন অলরেডি এটা জাস্ট সিজনের শুরু, তাই না?
শুরু শুরু
সিজনের শুরু, এবং সাইজও খারাপ না, তাই না?
না,
সাইজও খারাপ না এবং প্রচুর ফোটে।
পাশে আরেকটা মাইক্রো রয়েছে, রাজা লোটাস।
আচ্ছা, এটা কি? রাজা লোটাস। এই যে, এই যে,
হ্যাঁ, ফুলটা ফোটানো হয়নি, যে শুকিয়ে গেছে, ছোট জায়গায় ভেতরে ছিল কুড়ি।
আচ্ছা, এই যে পাশে তো কুড়িও রয়েছে, তাই না?
হ্যাঁ, এই মাইক্রো কিন্তু বহুত অনেক পেটাল এটা।
আচ্ছা, তারপরে আর একটা খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখাই,
এটা হচ্ছে কার্ন।
কার্ন।
হুম, কার্নটা বড় হয়, অনেক বড় হয়,
আচ্ছা, অনেক বড় ভাই। আচ্ছা, এরও তো ব্লুমিং ভালো।
প্রচুর
আচ্ছা, এই যে পাশে এই যে বার্ডও রয়েছে।
বাড।
এটা কি ফুল?
এটা হচ্ছে white peony, Peony
White peony. আচ্ছা, এটা তো বেশ বড় সাইজের ফুল হয়, তাই না?
বড়।
আচ্ছা, এটা জাস্ট ফুটে গেছে, তাও এত সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা অনেকদিনই, এটা প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে ফুটে গেছে, থাকে অনেক দিন থাকে।
আচ্ছা, তাহলে থাকে অনেক দিন তো হোয়াইট পিওনি। আচ্ছা, পাশে এটা সবই ফুটেছে।
হ্যাঁ, এটা ঝরবে না, এটা শুকিয়ে যাবে এরকম দিন, ঝরবে না, ঝরবে না।
আচ্ছা, প্যাটেলস ঝরবে না। আচ্ছা, আর এর ধরন কেমন, কেমন ধরে?
এটা প্রচুর ননস্টপ, ননস্টপ।
এটাও প্রচুর ধরে, তাই না? আচ্ছা সুমিত, দর্শক বন্ধুরা যদি তোমার কাছে চারা চাই, বর্তমানে কি কি চারা দিতে পারবে?
চারা আপাতত হোয়াইট পিওনি যেমন কিছু কিছু রেডি আছে, হোয়াইট পিওনি, আমেরিকা ক্যামেলিয়া, যেগুলো লোকে কমন চায় আর কি খুব বেশি, পিঙ্ক ক্লাউড, গ্রিন অ্যাপেল, সাটাবম কাঠ, রেড পিওনি, রানি রেড, এই কটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো রয়েছে।
আর বাকিগুলো যদি কারো লাগে, যদি টিউবার থাকে তো দেওয়া যাবে, না হলে আগে বলতে হবে, গাছ করে দেওয়া যাবে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে nine seven three double eight one five four zero nine.
আচ্ছা, কোথায় আছি, লোকেশনটা কোথায়?
আমরা আছি এখন চাকদা থেকে গোড়াচরতলা হয়ে মথুরাপুর গ্রামে আসতে হবে।
আচ্ছা,
গোড়াচরতলা বাজার থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার ভেতরে, চাকদা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ওখান থেকে টোটো অটো করে চার কিলোমিটার গোড়াচরতলা, ওখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটারে আমার বাড়ি, নিয়োগী পাড়ায়, সুমিত নিয়োগীর বাড়ি বললেই এখানে নিয়ে চলে আসবে গোড়াচরতলা থেকে।
গোড়াচাঁদতলা, তাই তো? আচ্ছা সুমিত, অসাধারণ লাগছে তোমার এই বাগানের এই পদ্মগুলো। কি জাত এটা?
এটা হচ্ছে অনেক পুরনো রেড ফিলিপস,
রেড ফিলিপস, কাছে থেকে দেখাই, কি অসাধারণ লাগছে দেখুন।
এটা কিন্তু চার দিনের ফুল, চার দিনের ফুল।
চার দিনের ফুল। আচ্ছা, তাহলে এর এর এই যে এটা কুড়ি, তাই না?
এটা কুড়ি,
কুড়িটাও যেন সুন্দর লাগে পদ্ম, তাই না?
মোচার মতো ডিপ রেড একদম, পাতাগুলো কত সুন্দর, লার্জ ভ্যারাইটি, একটু বড়।
হ্যাঁ, ডিপ রেড, পাতাগুলো কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি ডিটেলসে এর পরিচর্যা সম্বন্ধে জানতে চাইবো, তার আগে আর একটা ফুল দেখিয়ে নিই। এই যে কি অসাধারণ লাগছে, এটা কি জাতের?
এটা হচ্ছে আমার বাগানের মানে উদ্ভাবনা প্রথম এটা,
আচ্ছা, এটা এটা তোমার করা?
হ্যাঁ, মানে আমার বাগানে তৈরি হয়েছে, তৈরি হয়েছে
আচ্ছা, ওখানে ক্রস পলিনেশন তৈরি করেছো। আচ্ছা, এটা নামকরণ হয়নি এখনো।
না,
আচ্ছা, কিন্তু অসাধারণ লাগছে দেখুন দর্শক বন্ধুরা, ডিপ কালার, ডিপ রেড, তার সাথে প্রত্যেকটা পাপড়ির উপরে একটা হোয়াইট স্পট, যার জন্য এত সুন্দর লাগছে।
আচ্ছা, একটা নামকরণ করো, নেক্সট ভিডিওতে মানুষকে আমরা দেখাবো এবং এর চারা সবার হাতে আস্তে আস্তে তুলে দাও যাতে এই সুন্দর লোটাসটা আরো ছড়াই।
খুব সুন্দর হয়েছে ছোটোর মধ্যে।
খুব সুন্দর, খুব সুন্দর এবং এবং কম্প্যাক্ট।
এটা ছিল,
তুমি দেখো পাপড়িগুলো কম্প্যাক্ট, অনেক পাপড়ি, তাই না?
হ্যাঁ অনেক অনেক পাপড়ি, শেপটা অনেক সুন্দর।
কম্প্যাক্ট, অনেক পাপড়ি, শেপটা অনেক সুন্দর দেখাই, দারুণ দারুণ। আচ্ছা
এটা ছিল অ্যাকচুয়ালি এরকম বালতিতে, এই তিন দিন হলো আমি ওই কুড়ি টাকার গামলাগুলোতে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা এইকে আরো বড়তে দাও, তাহলে এর বোঝা যাবে এর কেমন ধরন হয়, এর বৈশিষ্ট্যগুলো আরো ভালো প্রকাশ পাবে, তাই না?
হ্যাঁ, আরেকটা উদাহরণ দিই, হোয়াইট পিওনি ছোট জায়গাতে, এই যে বালতি, এই যে বালতিটা কুড়ি এসছে।
আচ্ছা, হ্যাঁ, এই বালতি। আচ্ছা আচ্ছা, এবার একটু জানতে চাইবি, এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট বালতি অনেক করে রেখেছো, অনেক ছোট ছোট গামলা করে রেখেছো, এগুলো যদি মানুষ চায় দেওয়া যাবে, সম্ভব?
হ্যাঁ, এগুলো ওই দেওয়ার জন্যই আমি করে রেখে দিয়েছি, কারণ সবসময় আমার কাছে টিউবার অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা
তা সবাইকে সবসময় যদি করতে পারে তার জন্য আমি কি গাছ করে রাখি,
আচ্ছা, গাছ করে রাখো, মানুষ চাইলে সেই গাছ তুমি দিতে পারবে।
দিতে পারি রেডিমেড, এবং তাদের কোনো সময় নষ্ট হচ্ছে না, নিয়ে গিয়ে বসাবে।
আচ্ছা, এসে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এসে নিতে হবে, এটা
এসে নিতে হবে।
অবশ্যই বাড়ির থেকে নিতে হবে। এটা
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে রানী রেড।
রানী রেড। এটা দুর্দান্ত জাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম,
প্রচুর ধরে রানী রেড,
ওই যে ওটা হচ্ছে আমার প্রথম গ্রিন অ্যাপেল,
গ্রিন অ্যাপেল।
ওই যে
আচ্ছা, এই গ্রিন অ্যাপেল তো প্রচুর ধরে, প্রচুর ফোটে।
প্রচুর ধরে, এবং ফুলটা দুদিনে বেশি থাকে না, কিন্তু ফুলটা অন্যরকম দেখতে, আর পাতাটা অন্যরকম দেখতে, আর ফুলও প্রচুর হয়
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই।
গ্রিন অ্যাপেল। এই যে ছোট জায়গাতে আমেরিকা মেলিয়া,
আমেরিকা ক্যামেলিয়া, এই যে ছোট্ট ছোট্ট প্রচুর প্রচুর ফোটে।
ছোট্ট জায়গাতে।
আচ্ছা,
এই যে কুড়ি টাকার গামলাতি হয়ে রয়েছে রানী রেড,
রানী রেড,
এই যে কুড়ি এসছে।
এই যে, হুম,
এগুলো কি খুব সহজভাবে করা যায়, গোলাপের থেকে অনেক সহজে করা যায়,
সুসহজভাবে করা যায়, সহজে করা যায়।
এবং যতদিন না ঠান্ডা পড়ছে ততদিন কে ফুল আসবে।
সুমিত, এবার জানতে চাইবো কিভাবে পরিচর্যা করো, কিভাবে মাটিটা করো এবং পরবর্তীকালে কি কি সার, কি কি পেস্টিসাইড দিতে হয়।
প্রথম কথা হচ্ছে পদ্মর প্রথম মূল তত্ত্ব হচ্ছে মাটি, দ্বিতীয় হচ্ছে রোদ। রোদটা কিন্তু কন্টিনিউয়াস লাগে, মানে সাত আট ঘন্টা তো লাগেই, যতটা রোদে রাখা যায়, যেখানে ফুল রোদ পায়।
এবং জলটা গরম হতে হবে, তাই না?
হ্যাঁ, প্রথম কথা পদ্ম গরমের জিনিস, ঠান্ডাতে পদ্ম হয় না, এটা সবাইকে বুঝতে হবে। অনেকে চায় কি শীতকালে পদ্ম ফুল হবে না, পদ্ম গরমের জিনিস। সে মাটি এমন মাটি নেবো যেটা যেন প্রচণ্ড নরম, এই যে আমি হাত দিয়ে তুলে গেছে, আমার কিন্তু পুকুরের পাক, এই যে মাটি গলে যাচ্ছে।
আচ্ছা, গলে যাচ্ছে, তাহলে কি?
এর কারণ এর কারণটা হচ্ছে শিকড় প্রচণ্ড নরম, খুব সূক্ষ্ম শিকড়, যাতে এর মধ্যে দিয়ে চালাতে পারে, শিকড়টা যেতে পারে, তাই জন্য নরম মাটি দরকার।
আচ্ছা আচ্ছা
যে মাটি করুন না কেন উর্বর মাটি লাগে একটু, নরম মাটি আগে বলে দিই।
আচ্ছা,
আর পুকুরের পাক আমি বলি কেন, পাকটা তো এমনি করা রেডি জিনিস, সেটা নরম প্রচণ্ড।
রেডি জিনিস, নরম। আচ্ছা, কোনো কি গোবর সারটা দেওয়ার প্রয়োজন আছে?
তো ওই জন্য প্রথম দিকে যখন গাছটা যদি রেডি গাছ নিয়ে যায়, সে গোবর দিয়ে মাটি তৈরি করতে হয়। যদি কেউ টিউবার দিয়ে বসায়, আমি মনে করবো আগে তাকে গাছটাকে বাঁচিয়ে রাখা, কটা পাতা ছাড়লো তারপরে সে গোবর দেবে, গোবর বা অর্গানিক সার দেবে। অর্গানিক তাই মানে এই নয় যে ভার্মি কম্পোস্ট, ওটা কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে, ইন the sense ওর মধ্যে ইউরিয়া মেশানো থাকে, ইউরিয়া অ্যামোনিয়া মেশানো থাকে, ওটা ক্ষতি করে কিন্তু গাছে।
মানে যদি সঠিক কেউ পায় ভার্মি কম্পোস্ট তাহলে ঠিক আছে, কিন্তু ডুপ্লিকেট পেলে ওটা ক্ষতি।
সঠিক, হ্যাঁ ক্ষতি, নাহলে গোবর সারই ভালো, বা ইকোম্যাক্স জি বা সিউইড এক্সট্রাক্ট, এগুলো দিলে কি গাছের উর্বরতাটা মানে ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, এই গাছ যখন একটু বড় হবে এক্সট্রা ফার্টিলাইজার কি দেওয়া যায়?
এক্সট্রা ফার্টিলাইজার হিসেবে আমি কেমিক্যাল না দেওয়া ভালো, কেমিক্যাল দেওয়া মানে মাটিটা নষ্ট করা আর কি। যেমন আমি এই একই মাটিতে দু বছর যাবত গাছ করছি, এর মধ্যে আমি শুধু সিউইড এক্সট্রাক্ট দিয়েছি, আর আমি গোবর সার দেবো ভাবছি।
আচ্ছা
আর খোল কী করে দেওয়া যায়, খোল দিলে কিন্তু খুব সাবধান, খোল হাতের মুঠো করে ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
আচ্ছা
কাগজে পুড়িয়ে পুড়িয়ে আমি অন্য কিছু কিন্তু করি না, প্রথম থেকে গাছ করছি, ওটা হচ্ছে কায়দা, আমি ওপেন বলছি। ডাইরেক্ট ঢুকিয়ে দিই আমি এত একটা খোল নিয়ে ভেতরে, যাতে খোলের ওই পচানিটা না জলের ওপরে না আসে।
আচ্ছা
কি হয়, জলটা তাহলে পচে যায়, এমনি কিছু ক্ষতি করবে না। যে পাতাগুলো ফ্লোটিং থাকে, কচি পাতা থাকলে একটু কি ওই পচিয়ে দেয় পাতাগুলোকে। খোলটা অ্যাভয়েড করাই ভালো, মানে যারা এক্সপার্ট না হলে, এক্সপার্ট না হলে।
আচ্ছা, না দেওয়াই ভালো। আচ্ছা, আর এনপিকে কি দেওয়া যায়?
এনপিকে দেওয়া যায়, এনপিকে বলতে এনপিকে যেহেতু ওয়াটার সলিউবল তো মানে উনিশ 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 দেওয়া যায়, ছোট জায়গায় হলে দেওয়া যায়,
আচ্ছা
ওয়াটার সলিউবল দেওয়া যায়, অসুবিধা খুব একটা হবে না, ওটাতে ক্ষতিও কম।
আচ্ছা,
এনপিকেটা ইউজ করা যায়।
ইউজ করা যায়। আচ্ছা, আর কি পোকা টোকার কি আক্রমণ হয়?
পোকার হয়, খুব হয়, লেদা পোকার আক্রমণ প্রচণ্ড হয় লেদা পোকা।
আচ্ছা আচ্ছা, কি দেওয়া যায়?
আর একটা হচ্ছে ইয়ে হয়, ওই জাপ পোকার আক্রমণ হয় শীতকালে থেকে গরমকালে জাপ পোকার আক্রমণ হয়।
জাপ পোকার।
লেদা পোকার জন্য তো ওই বেনজয়েট একটা কম্পোজিশন কেমিক্যাল আছে, সুপার ক্রস কি এরকম ক্রস প্লাস, এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি, বা পোলার এই জাতীয় হালকা যেটা পাতাটা না পড়ে সেরকম ওষুধ দেওয়াই যায়।
আচ্ছা, এবং স্টিক দিয়ে দিতে হবে, আঠা দিয়ে দিতে হবে তাই তো? না হলে না দিলেও চলবে।
আঠা না, আঠা না দিলেও চলবে, ডাইরেক্ট যদি পোকার গায়ে পড়ে পোকাটা মরে যায়।
আচ্ছা,
আঠা দিলে কি হয় একটা সমস্যা, যদি এর গায়ে লেগে যায় না পাতাটা, পাতাটা নষ্ট হয়ে যায়
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, স্টিকার দিলে।
স্টিকার দিলে।
আচ্ছা, এমনি এমনি দেবে তাই তো?
হ্যাঁ এমনি দেবে।
আচ্ছা, একটু বলি, ওই শুকনো পাতা যেগুলো থাকবে সেগুলো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে তাই না?
শুকনো পাতা অবশ্যই পরিষ্কার, এটা আমি করি না, আমার এত টাইম হয় না।
জলগুলো, জলে একদম ডাইরেক্ট যদি রোদ লাগে তাহলে পদ্ম ভালো হবে তাই না?
আর এর মধ্যে না এই অনেকে না এই ইয়ে হয় দেয় অনেক অনেক কিছু অ্যালগি, মানে যেমন আমাদের সুজি পান আমি পরিষ্কার করে দিই, এগুলো খুব খতরনাক। এগুলো দিলে কি হয়, জলটা ঠান্ডা করে দেয়, প্লাস পদ্মটা এরকম পরিষ্কার থাকবে।
হ্যাঁ, জল ঠান্ডা করে দেবে, এবং পদ্মর জন্য জল গরম চাই তাই না?
হ্যাঁ জল গরম চাই, পরিষ্কার থাকবে, তবে ভালো হবে।
পরিষ্কার থাকবে। আচ্ছা আচ্ছা, চলো। এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছি এর নাম কি?
এটা হচ্ছে মথুরাদা।
আচ্ছা, এটা অনেক ফুটেছে তাই না?
হ্যাঁ এটা কালারটা একটু অন্যরকম, আর প্রচুর ফোটে, একটু বাউল ভ্যারাইটি, লার্জ ভ্যারাইটি নয়, বাউল ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম হবে।
আর এটা হ্যাঁ একটা ডিসঅ্যাডভান্টেজ কি, এটা ফু দিয়ে খুলতে হয়
আচ্ছা, এমনি এমনি খুলতে চাই না।
না। এটাও এগুলো, এটা আমেরিকা আমেরিকা চাঁদনি, এগুলো কিন্তু সেন্ট আছে একটা, তুমি যদি হ্যাঁ হালকা সেন্ট আছে এগুলো।
আচ্ছা, সেন্ট আছে। আচ্ছা, হ্যাঁ আমি পাচ্ছি, সেন্ট পাচ্ছি। আচ্ছা, এরপরে আর একটা সুন্দর দেখছি ফুটে রয়েছে এটা।
এটা কমন ইয়েলো পিওনি।
আচ্ছা, এর এর কুড়িটাই যেন সুন্দর তাই না?
হ্যাঁ সত্যি সুন্দর করি।
কুড়িটাই সুন্দর। আচ্ছা, এটা কি জাত?
এটা বেল্লা,
আচ্ছা, এটা কি ছাদে দেখলাম একটা?
সেন্ট আছে কিন্তু। হ্যাঁ, ইউলিশ ভাব।
আচ্ছা, খুব সুন্দর লাগছে, তাই না?
হুম,
এটা পিঙ্ক ক্লাউডের থেকে একটু ডিফারেন্স, কারণ এর মধ্যেটা ইয়েলো ভাব থাকে, পিঙ্ক ক্লাউডটা হোয়াইট হবে, তাই না?
একটু ডিফারেন্ট, ইয়েলো ভাব আছে, হোয়াইট, একটু ঘিয়ে ঘিয়ে ভাব মনে হচ্ছে।
আচ্ছা, একটু ঘিয়ে ঘিয়ে ভাব রয়েছে। আচ্ছা, এটা তো অনেক বড় ফুল, অনেক বড়, আরো বড় হবে।
অনেক বড় ফুল, আরও বড় হয়, এত বড় হয়। এটা কমার্শিয়ালি যেমন ভালো, মাটিতেও মানে এমনি যে জলা জায়গায় করলে এটার প্রচুর ফুল হয়।
আচ্ছা
সাটাবাম কাট গ্রিন আপেল কমার্শিয়ালি যদি কেউ চাষ করতে যায় তার জন্য কিন্তু এটা পারফেক্ট।
আচ্ছা, এবং এটা অনেক বড় হয়।
এই আর একটা হয়ে রয়েছে, ওই যে
আচ্ছা, সেম ভ্যারাইটি।
সেম ভ্যারাইটি সাটাবাম কাট।
এই যে কত সুন্দর লাগছে। আচ্ছা, দারুণ।
এই কুড়িটাও তো কত বড়,
কুড়িটাও অনেক বড়, তাই না?
এটা আরও বড় হবে যেমন এই কুড়িটাই।
এই যে, এই যে পাশেরটা কুড়ি, তাই না?
হুম, আরও বড় হবে এটা।
আচ্ছা, এটা কি ফুল?
এটা হচ্ছে মেরিগোল্ড,
মেরিগোল্ড। আচ্ছা, এটাও কিন্তু চমৎকার লাগছে, অনেক পাপড়ি।
তিন দিনের ফুল, অনেক পাপড়ি, এই যে কুড়ি
আচ্ছা, আর কালকে রাতে ঝড়ে অনেক ফুল দেখছি হেলে গেছে, নষ্ট হয়ে গেছে, তাই না?
ঝড়ে সব মাটিতে জলে নষ্ট হয়ে গেছে এগুলো।
আচ্ছা, আর এটার ফলে এটার ধরন কেমন?
এটারও ভালো, যে কটা আমার কাছে আছে না মোটামুটি দুই একটা ছেড়ে, যেমন গর্জিয়াস পার্পেল আর ইউটিপি ছেড়ে, দুটো ছেড়ে সব কটা ধরন ভালো, প্রচুর ধরে।
প্রচুর ধরে। আচ্ছা, আমরা দেখতেই পাচ্ছি অসংখ্য কুড়ি প্রত্যেকটা গাছে।
আরেকটা দেখাতে যে
আচ্ছা, এই ফুলটা একটু তোলো দেখি, এটাও তো বড় সাইজের ফুল হয়, রেড পিওনি।
এটা হ্যাঁ রেড পিওনি,
এটাও এটাও অসাধারণ ফুল, ডিপ রেড কালার, তাই না?
অসাধারণ দেখ। হুম হুম,
এই যে নিচে কুড়ি আছে,
এর প্রচুর বেরোয়।
প্রচুর প্রচুর ধরে।